Hello friends, Mister and Missus world এ নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার বেটু এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজছে সাড়ে আটটা। ওকে নিচে নিয়ে চলে এসেছি, ও ফর্মুলা ফিডটাও করে নিয়েছে, তারপরে একটু খেলা করছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলেকে নতুন কী কী ধরনের খাবার দিচ্ছি আর চিকেন কীভাবে দিলে ও খুব সুন্দরভাবে খাচ্ছে। আমি এদিকে মেশিন চালিয়ে দিয়েছি, এদিকে জামা কাপড়গুলো সব দিয়ে দিচ্ছি, তারপরে আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো। জামা কাপড়গুলো এদিকে কাচতে থাকবে সকাল সকাল, আর আমি এদিকে সব কাজ করেও নেবো। এখন এটা কাচতে দেড় দু ঘন্টা টাইম লাগবে, সেই ফাঁকে আমি আমার কাজগুলো সব করে নেবো। আমি ডিটারজেন্ট আর কমফোর্ট একসাথে দিয়ে দিয়েছি, মেশিনটা চালিয়ে দেবো। জামা কাপড়গুলো কাচতে থাক, আমি আমার ছেলের জন্য এবার বানাবো আজকে প্রথমবার ওটস আর কলার প্যানকেক। অনেকেই দেখি ভিডিওতে এই এটি দেন, আজকে আমি আপনাদের সাথে অথেন্টিকভাবে শেয়ার করবো এটা কি নয় থেকে দশ মাসের বাচ্চাকে দেওয়ার জন্য কতটা উপযুক্ত। একটা কলা আমি ছোটো ছোটো করে কেটে মিক্সির জারে নিয়ে নিলাম, আর ওটসের গুঁড়ো করে রেখেছি আমি, সেই গুঁড়ো দু চামচ দিয়ে দেবো। দিয়ে একটু গরম পানি দেবো আমার ছেলের জন্য যে খাবার পানি, গরম পানিতে দিয়ে তারপরে এটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। কলা তো বাচ্চার জন্য খুবই উপকারী। আমার ছেলেকে আমি কলা সপ্তাহে প্রায় পাঁচ দিনই খাওয়াই, চার থেকে পাঁচ দিন। তাই দেখবো আজকে ওটসের সাথে কলাটা যে প্যানকেকটা খাই কিনা। আমি এটা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা একটু আমার ঘন হয়ে গেছিলো বলে আমি আরেকটু গরম জল দিয়ে একটুখানি পাতলা করে নিয়েছি। আর এদিকে আমি কড়াই একটা গ্যাসের উপরে ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, তাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে চামচে করে করে ছোটো ছোটো পিঠের মতো করে আমি এটাকে দেবো। এতে কোনো রকমের কোনো সুগার বা মধু আমি কিছু অ্যাড করিনি, কারণ আমার ছেলের এখনও এক বছর বয়স হয়নি। আমি এক বছরের আগে বা তারও এক বছরের বেশি হলে আমি চিনিটা দেবো না ঠিক করেছি। আমার এই প্যানকেকটা রেডি হয়ে গেছে, আমি সবগুলো উল্টে নিয়েছি। আমি পাঁচটা মতো বানিয়েছি, তারপর আমার ছেলেকে আমি দেবো। এটা আমার ছেলেকে দিয়েছি অ্যাজ এ ফিঙ্গার ফুড, এটা আপনারা বাচ্চাকে দিতেই পারেন, কিন্তু এটা সকালের ব্রেকফাস্ট হিসেবে হিসেবে আমার মনে হয় যেন এক বছরের নিচে বাচ্চাদের না দেওয়াটাই বেশি বেটার। কারণ হলো আমি আমার ছেলের ক্ষেত্রে যদি আপনারা জিজ্ঞেস করেন আমি বলবো এটা আমার ছেলেকে আমি দিয়েছি বটে, আমার ছেলে হাতে করে নিয়ে একটু খেয়েছো, কিন্তু আমি যখন ওকে চটকে চটকে খাওয়াচ্ছিলাম তখন দেখলাম ও খেতে চাইছিল না, মানে জিনিসটা একটু শক্ত টাইপের দলা পেকে যাচ্ছিলো, গিলতে গিয়ে বারবার খালি বমি করে দিচ্ছিলো। ও দুটো খেয়েছে, মানে বমি করার মতো অস্বস্তি করছিল। তাই আমার মনে হয় যেন এটা এক বছরের পর দিলেই বেশি বেটার হয়। তারপরে আব্বু মুগ ডাল এনেছেন আমার ছেলের জন্য, মুগ ডালগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। আমি মুগ ডাল এরকম করে ভেজেই রেখে দিই, কারণ অল্প করে মুগ ডাল তখন গ্যাসে দিয়ে খিচুড়ির সাথে ভাজা হয় না। আর মুগ ডাল ভেজে দেবেন, যদি বাচ্চার গ্যাস হয় তাহলে গ্যাসের সমস্যাটা আর হবে না।
আর আমার ছেলের একটা দাঁত বার হয়েছে আর একটা বার হচ্ছে, আপনাদের সাথে আমার শেয়ার করা হয়নি। আর আব্বু আমার ছেলের জন্য দেশি মুরগি নিয়ে এসেছে, একটা ছোট্ট দেশি মুরগি। বাচ্চাদের কিন্তু আপনারা এরকম মুরগি দিতেই পারেন। আর মুরগির লেগ পিসটা নিয়ে নিয়েছি আর কিছু সবজি নিয়ে নিয়েছি, বানাবো চিকেন স্টু। দেখুন কিছু সবজি কিউব করে কাটা আছে, কিছু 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 সবজি লম্বা করে কাটা আছে। যে সবজিগুলো লম্বা করে কাটা আছে সেগুলো আমার ছেলেকে আমি ফিঙ্গার ফুড হিসেবে দিই। আর কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াইয়ে একটা কিউব বাটার দিয়ে দিচ্ছি। এবার বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি চিকেনটা দিয়ে দেবো। বাচ্চাদের কিন্তু আপনারা এইভাবে করে একটু গোটা গোটা সবজি দিতে পারেন, তাহলে ওটা অ্যাজ এ ফিঙ্গার ফুড হয়ে যাবে। আর দেশি চিকেন তো বাচ্চাদের জন্য ভালো। আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে আমি চিকেনের লেগ পিসটা দিয়ে দিয়েছি। এই দেশি চিকেন যদি বড় দেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা খুব শক্ত হয়, আর এখানে যেহেতু ছোটো মুরগি সেজন্য মাংসটা খুব নরম। আর আমি কি বলবো, আমার বাবুকে প্রথম দেশি চিকেন দিলাম আমি, ও খুব সুন্দর মানে খুব তৃপ্তি করে খাবারটা খেয়েছে, খুব পছন্দ করেছে চিকেন স্টুয়ের রেসিপিটা। চিকেনটা মানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এতে যে সবজিগুলো কেটে রেখেছি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। আর বাচ্চাদের জন্য পোলট্রি চিকেনটা খুব একটা বেশি যে উপকারী তা নয়, দিলেও সবসময় সলিড পিসটা দেওয়া দরকার। মানে ওগুলো তো সব ইঞ্জেকশান দেওয়ার ফলে আপনার মুরগিগুলোকে তাড়াতাড়ি বড় করা হয়, মানে ওর নিচে থেকে ওরা টাইমলি বড় হতে পারে না, সেই জন্য বাচ্চা শরীরে গ্রোথ হরমোনটা বেড়ে যায় বেশি পরিমাণে চিকেন খেলে। এটা আমি সামান্য লবণ দিয়েছি, বাটারে যেহেতু লবণ থাকে, আর একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এই চারটে মশলা দিয়ে একটু ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি প্রেসার কুকারে এটাকে শিফট করে দেবো। এবার সিটি হওয়া পর্যন্ত ওয়েট করবো। তারপর আমার ছেলে সকালে প্যানকেক খাওয়ার পরেই এরকম ঘুমিয়ে গেছিলো, অনেকটা টাইম ঘুমিয়েছিল। তাই আর স্নান করার পর সেদিন আর ঘুমায়নি, স্নান করার আগেই ঘুমিয়েছিল। ওকে স্নান টান করিয়ে দিই ওপরে ব্যালকনিতে। ও এখানটা থাকতে খুব পছন্দ করে, এগুলো ধরে ধরে হাঁটে আর ও সবাইকে দেখে, এখান থেকে রাস্তাটা দেখা যায়। আবু মাঝে মধ্যে এখান দিয়ে যাতায়াত করেন, সেটাও খুব পছন্দ করে। আপনারা বাচ্চাকে চিকেন দিলে এইভাবে চিকেন স্টু করে বা চিকেন স্যুপ করে দেবেন, দেখবেন বাচ্চা খুব ভালো খাবে। বাচ্চা যদি দাঁত না ওঠে, আর দাঁত যদি উঠে যায় তখন তো চিকেন চিবিয়ে খেতে পারবে। আর অ্যাকচুয়ালি খাই চিকেন, মাছ, ডিম এগুলো চিবিয়ে না খেলে তো প্রোটিন মানে স্বাদটা বার হয়ে আসে না ঠিক, কিন্তু তবু এভাবে দিলে দেখবেন বাচ্চা অনেকটা মানে খেতে টেস্টি লাগবে। আমার ছেলের ক্ষেত্রে দেখলাম ও এইভাবে খেলো, আমি কিন্তু ওকে চিকেনের সাথে সবজি রান্না করে দিতাম, খিচুড়ি রান্না করে দিতাম, সেইভাবে যতটা না খেলো এইভাবে তরকারি করে দেওয়ার পরে মানে স্টুর মতো বানিয়ে দেওয়ার পরে তারপরে দেখছি ভাতের সাথে খুব সুন্দর মাসাল্লা খাচ্ছে। তারপরে সাড়ে বারোটা বেজে গেছে। সকালে যেহেতু প্যানকেক খেয়ে ওর পেট ভরেনি বা প্যানকেক প্যানকেকটা খাইয়ে আমি নিজে স্যাটিসফাইড হইনি, সেজন্য ওকে সাড়ে বারোটার মধ্যেই আমি খাবার দিয়ে দিয়েছি আজকে। দেখুন দেশি চিকেন বলে চিকেনটা হাতে করেই মানে গলে যাচ্ছে, মানে খুব নরম সিদ্ধ হয়েছে প্রেসার কুকারে। আর এই চিকেনটা আমি ওকে সবটা দিইনি, বেশিরভাগটা দিয়েছি, একটু অল্প রেখেছিলাম, অল্প অতটা দিলাম না ওকে আমি। তারপরে এই স্টুটা আমি নিয়ে নিচ্ছি, আর এদিকে ভাতটা আমি গলিয়ে নিয়েছি, ভাতের সাথে একটু চিকেনের এই সবজিটা দিয়ে দিয়েছি আর কিছু সবজি রেখেছি। আমার ছেলে এভাবে খেতেই পছন্দ করে। তারপর ওকে আমি খাইয়ে দিলাম, মাশাআল্লাহ ও খুব সুন্দর খেয়েছে, মানে খেতে পছন্দ করেছে, একটা তৃপ্তি করে যে বাচ্চাদের খাওয়া। আমি চিকেন অন্যভাবেও রান্না করে দিয়েছি, কিন্তু ওইভাবে ও অতটা পছন্দ করেনি, এইভাবেই ও খেয়েছে।
আর বড় ভাই আমাদের বাড়িতে এসছেন, মানে আমার বড় ভাসুর, তাই আজকে ওনার জন্য বানাচ্ছি, ওনার উদ্দেশ্যে বানাচ্ছি চিলি চিকেন আর পরোটা। চিলি চিকেনের রেসিপিটা চলুন আপনাদের সাথে শেয়ার করি। চিকেন সবসময় দেখবেন ভিনিগার আর একটু লবণ দিয়ে দশ মিনিটের জন্য একটু মাখিয়ে রেখে দেবেন। আমার কাছে ভিনিগার ছিল না বলে আমি লেবুর রস দিয়েছি। তারপরে চিকেনের যে আঁশটে গন্ধ বা চিকেনের যে একটা গন্ধ হয়, একটা মানে স্মেল হয়, সেই স্মেলটা চলে যায় এবং চিকেন খুব ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই দেখুন এইটা রসটা বার হয়ে গেছে, এটা দিয়ে একবার ধুয়ে নিতে হবে চিকেনটাকে। এবার আবারও অল্প পরিমাণে লবণ, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটু সয়া সস দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেবো। আর গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দেবেন, তাহলে চিলি চিকেনের টেস্টটা খুব সুন্দর হয়। এটা আমি ঝাল ঝাল চিলি চিকেন বানাবো আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। মিনিট দশেক রাখার পরে এতে আমি একটা ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে বেশ মেখে নেব। কর্নফ্লাওয়ারটা যদি একটু বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে চিলি চিকেনের যে চিকেনগুলো হয়, চিকেন পকোড়াগুলো, সেগুলো বেশ একটু মুড়মুড়ে হয়, আর কম দিয়ে দিলে নরম হয়। কিন্তু আমরা সবাই শক্ত শক্ত পছন্দ করি, সেই জন্য বেশি করে দিয়েছি। তারপর আমি এইগুলোকে ডুবো তেলে ভেজে নেবো ভালো করে। আমি চামচ করে করে দিয়ে দিয়েছি যাতে মানে ওর যে গ্রেভিটা আছে গ্রেভিটা শুধুই দেওয়া হয়। তারপরে এটা আমাকে ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পর আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছি। তারপরে এটাকে দিয়ে দেবো, আদা রসুন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেবো। এটা ভাজা হয়ে যখন ভাজা হয়ে যাবে, মানে রসুনের স্মেল আদার স্মেল যখন বার হবে, চিলি চিকেনে আমি এভাবেই কিন্তু আদা রসুন কুচি দিই আর খেতে খুব ভালো লাগে। আপনারা এইভাবে দেবেন, দেখবেন খুব ভালো লাগবে। তারপরে একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, টমেটো কুচানোর পর টমেটো কুচানোটাও দিয়ে দিলাম। টমেটোগুলো যখন দেখবো একটু নরম হয়ে যাবে, গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে যাবে, তখন আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। কিউব করে রেখেছিলাম, ভালো করে ধুয়ে রেখেছি। এবার এগুলোকে ভালো করে নাড়িয়ে নেবো একটু নরম হওয়া পর্যন্ত। আর তার আগে আমি একটু লবণ দিয়ে দেবো, এতে লবণ আর একটু চিনি দেবো। ভালো করে নাড়িয়ে নিচ্ছি, তাহলে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এখানে আপনারা এক চামচ ভিনিগার দিতে পারেন, আমার কাছে ভিনিগার ছিল না বলে আমি দিইনি। তারপর আমি সসটা রেডি করে নিচ্ছি। এখানে দু চামচ আমি টমেটো সস দিয়েছি, আর একটু গ্রিন চিলি সস আর একটু রেড চিলি সস। আমি বেশ প্রথমেই বলেছি ঝাল ঝাল বানাবো, সেই জন্য আমি red chilli sauce green chilli সসটা দিয়ে একটুখানি জলে জল দিয়ে গুলিয়ে নিয়েছি সসটাকে। তারপরে সসটাকে আমি এবারে তো দিয়ে দেবো। এইভাবে সসটা গুলিয়ে নিলে পরিমাণটা বোঝা যায়। আমি সসটা ভালো করে দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর সসে তো লবণ থাকে, লবণটা বুঝে দেবেন। তারপরে আমি পানি দিয়ে দিয়েছি। এবার এটা যখন ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আমি চিকেনগুলো দেবো। চিকেনগুলো দিয়ে বেশ খানিকটা যখন হবে, চিকেনটা এইট্টি পার্সেন্ট হয়ে যায়, টোয়েন্টি পার্সেন্ট হওয়া বাকি থাকে। চিকেনগুলো যখন দেখবো হয়ে গেছে, একটি বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ারটা এবার আমি দিয়ে দেবো ঝোলটা থকথকে করার জন্য। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেবো। গোলমরিচের নামানোর সময় দেবেন, স্মেলটা ভালো থাকবে। আমি পরোটা বানিয়ে নিয়েছি রাতে, আমরা রাতে সবাই চিলি চিকেন আর পরোটা খেয়েছি, খেতে খুব ভালোই হয়েছিল।
চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।